নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। শরীরটা অসুস্থ থাকার কারণে অনেকগুলো ব্লগ জমা হয়ে গেছে, এডিটও করা হচ্ছে না, তোমাদের সঙ্গে শেয়ারও করা হচ্ছে না, সেই জন্য একটু লেট হচ্ছে, তোমরা আজ কদিন আমার ভিডিওটা পাচ্ছ না। তো এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছি। বিগত ছ বছর ধরে যে কাজটা আমার দ্বারা হয়নি, যে ভুলটা আমি করিনি, আজ সেই ভুলটা হলো, তাও আমার সবথেকে ভালোবাসার মানুষটার সঙ্গে, যাকে কিনা আমি সবথেকে বেশি শ্রদ্ধা করি, সবথেকে বেশি ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। প্রত্যেক শুক্রবারে সকাল আড়াইটের সময় উঠে রান্না বান্না করে দিয়ে বাবাকে ডিউটিতে পাঠানোটা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। কিন্তু কেন জানি না আজ হঠাৎ সেই জিনিসটা আমার পক্ষে সম্ভব হলো না। রাত্রেবেলা অ্যালার্মও দিয়ে রেখেছিলাম, অ্যালার্মটা বেজেছে কিনা সেটাও খেয়াল নেই। শরীর একেতে অসুস্থ, তার একদিকে আর অন্যদিকে অন্যমনস্কতা, কেন জানি না এই জিনিসটা হচ্ছে, নিজেও বুঝতে পারছি না। ঘুম থেকে উঠতে না পারায় যেখানে আড়াইটের সময় উঠে রান্না করি, সেখানে আমি পৌনে চারটের সময় উঠেছি, যেখানে সাড়ে চারটে বাবার ট্রেন। তো কোনো মতে একটা রুটি আর ভাজা করে দিয়েছি, মাও সঙ্গে ছিল বলে সম্ভব হয়েছে। সারাটা দিন এই অশান্তিতে কেটেছে, কিছু করার নেই, যা হওয়ার তা হবেই। তো সকালবেলা টুকটাক রান্না বান্না সেরে এখন চলে এসেছি একটু মাথায় তেল নিতে। দিনকে দিন হেয়ার ফল এত পরিমাণে বেড়ে যাচ্ছে, চুল আঁচড়াতে আসলেই মনটা খারাপ হয়ে যায়। তো এদিকে আমার তেল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তেলটা নিয়ে তোমাদের আমি কী কী রান্না করেছি সেটা দেখিয়ে নেব। তো আজকে ভাতটা মা আগেই রান্না করে ফেলেছিল, আমি শুধু তরকারিগুলো রান্না করেছি। আর কচু ভাজাটা ছিল আগের দিনের, তো ওটা আর আলাদা করে রান্না করতে হয়নি, কচু ভাজাটা ছিল। আজকে শুধু রান্না করেছি বাঁধাকপি আলু দিয়ে ভাজা আর ফুলকপি দিয়ে তরকারি। আগের দিনের মৃগেল মাছ ছিল, সেটা দিয়ে তরকারি। আমাদের যে কি হয়েছে, বাবার জন্য রেখেছিলাম এই তরকারি মাছটা, তো তরকারিটাও বাবার জন্য রান্না করব ভেবেছিলাম, কিন্তু বাবাকে দিতে পারিনি বলে আজ দুপুরে খেতে বসে ভীষণ মন খারাপ হচ্ছিল। তারপরে আমি ছাদে চলে এসেছি, আমার কিছু সোয়েটার ছিল সেগুলো ধুয়ে দিতে হবে। বেশ অনেক দিন ধরে ধোবো ধোবো ভাবছি, কিন্তু ধোয়া আর হয়ে উঠছে না। কাল ধোবো কাল ধোবো করে বেশ অনেকগুলো দিনই পার করে ফেলেছি। তাই ভাবলাম যে আজকে ধুয়ে দেওয়া যাক। টপ ছাদে ভীষণ রোদ ছিল, তো ভাবলাম সেখানে গিয়েই ধোয়া যাক। ছাদে যে গাছগুলো তোমরা দেখতে পেলে, মানে আগে পেতে, সেগুলো মা কেটে দিয়েছে, কাটিং করে দিয়েছে, নিউ ব্রাঞ্চ বেরোবে বলে। তো তারপরে স্নান দান করে পুজো কমপ্লিট। আজকে আমরা খাবার নিয়ে ব্যালকনিতে চলে এসেছি, সবাই মিলে আজকে রোদে বসে খাবো ভেবেছি, তো সেই জন্য বসে পড়েছি খাবার নিয়ে।
দুপুরে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ পড়াশোনা করে নিয়েছিলাম, এখন চলে এসেছি খেলতে। রোজ বিকালে ব্যাডমিন্টন খেলাটা এতটাই অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে এখন না খেললে আর ভালো লাগে না। তো আমি খেলি, চলো তোমরা প্রতিদিনের মতো আজকেও বলছি, আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটাই তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর কোনো নতুন ভিউয়ার্স বা নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটা আমার একান্ত অনুরোধ। সন্ধ্যাবেলায় ভাই ফুচকা এনে দিয়েছিল, অনেকদিন ধরে খাবো খাবো ভাবছিলাম আর খেতেও ইচ্ছা করছিল। তারপরে বাড়ির সামনে দিয়ে আজকে আমাদের বাড়ির পাশে একটা জেঠু ফুচকা বিক্রি করে, উনি যেতেই আমার লোভটা যেন আরও বেড়ে গেল। তারপরে মার কাছে বায়না করলাম, মা ভাইকে বললো ফুচকা এনে দিতে। এখন আমি আর মা বসে বসে শুধু ফুচকা খাওয়ার জন্য বাজারে যাওয়ার মতো মেয়ে আমি কিন্তু একদমই নই, সেই জন্য ভাই বাড়িতে ফুচকা এনে দিয়েছে, খেয়ে নিচ্ছি। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো তোমরা আবার তোমাদের সাথে নতুন কোনো ব্লগ ভিডিও দেখা হবে, ততক্ষণে সবাই সুস্থ থাকো এবং ভালো থেকো।